হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে জানুয়ারির 24 তারিখ 2025, আর আমরা আজকে যাচ্ছি এই ঢাকা থেকে কুয়ালালামপুর। আমাদের নতুন একটি জার্নি শুরু হতে যাচ্ছে। তো আমরা প্রথমে ঢাকা থেকে কুয়ালালামপুর যাব মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে যাব সিঙ্গাপুরে, সিঙ্গাপুর থেকে থাইল্যান্ড হয়ে তারপরে দেশে আসব। তো আজকে সকাল 11টা 35 মিনিটে আমার ফ্লাইট, এবং আজকে প্রচণ্ড কুয়াশা এবং প্রচণ্ড ঠান্ডা। ঢাকা শহরেও সারা দেশেই ঠান্ডা পড়েছে প্রচুর, প্রচুর লাইন। আর আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। এই যে দেখছেন আমার পেছনে অনেক বড় লাইন, লাইন ক্রস করে কখন সামনে যাব, বোর্ডিং নেব, আসলে বোঝা যাচ্ছে না। ভিউয়ার্স, এই যে লাইনে দাঁড়িয়ে আছি, অলরেডি আধা ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু লাইন আসলে এগুচ্ছে না। প্রচণ্ড লাইন আজকে। আজকে শুক্রবার এবং আজকের ফ্লাইটে প্রচণ্ড লাইন। আর আমার সাথে আছেন আমার শায়েক ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
আমরা একসাথে ট্রাভেল করছি আজকে ঢাকা থেকে কুয়ালালামপুর। আর এই হলো এয়ারপোর্টের ভেতরের অবস্থা, আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচণ্ড লাইন, অলরেডি অনেক লাইন পড়ে গেছে এবং প্রচুর মানুষ। ভিউয়ার্স, এই যে আমি বোর্ডিং পাস নিয়ে নিলাম। তো বোর্ডিং পাস নিয়ে নেওয়ার পরে এখন যাব ইমিগ্রেশনের দিকে। তো ইমিগ্রেশন শেষ করে আপনাদের সাথে কথা বলবো। তো ভিউয়ার্স, আমরা ইমিগ্রেশন শেষ করে সিকিউরিটি চেক ইন সব শেষ করে এখন বসে আছি ওয়েটিং লাউঞ্জে, আর আমাদেরকে বোর্ডিংয়ের জন্য ডাকা হবে। তো এই যে আমার শায়েক ভাই আছেন আমার সাথে, উনি এখন ব্যাগ গুছাচ্ছেন। শায়েক ভাই,
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
কেমন লাগছে বলেন? আর আমাদের ইমিগ্রেশনটা খুবই স্মুথলি হয়েছে, তেমন কিছু জিজ্ঞেস করে নাই। আর মালয়েশিয়া আসার আগে অনেকে বলছিল যে অনেক কিছু জিজ্ঞেস করবে বা অনেক ঝামেলা করবে, আসলে কিছু জিজ্ঞেস করে নাই। আমাদের সব ডকুমেন্টস ঠিক ছিল, ডকুমেন্টসগুলো দেখেই তারা আমাদেরকে সিল দিয়ে দিছে। তো সাধারণত ডকুমেন্টস ঠিক থাকলে কোনো সমস্যা হয় না।
এই যে আমাদের সব এই ডকুমেন্টস, তো আমরা শেষ করে এখন বসে আছি ওয়েটিং লাউঞ্জে। তো আমরা বিমানে গিয়ে আপনাদেরকে বিমানের ভেতর এবং বিমানে কী কী খাবার দেয় বা কী কী করে না করে সব কিছু আপনাদেরকে দেখাবো। আশা করি সাথে থাকবেন আর অবশ্যই ভালো লাগবে। আর আপনাদেরকে কিছু ইনফরমেশন জানিয়ে দিই যে আপনারা মালয়েশিয়া যদি যেতে চান কুয়ালালামপুরে অবশ্যই এই রিটার্ন এয়ার টিকিট, তারপরে হোটেল পেইড বুকিং সবগুলো রাখবেন সাথে। আর ফ্রেশ পাসপোর্টে চেষ্টা না করেই ভালো, ফ্রেশ পাসপোর্টে অনেকের ঝামেলা হতে পারে। যদি এক দুইটা দেশ ট্রাভেল করা থাকে তাহলে খুবই ভালো হয়।
আমি বসরে বলবো না আমার কালকে আমার শরীর টায়ার্ড, ও বসে ডাইরেক্ট বলবে না ঠিক আছে তাহলে ফিঙ্গার করে ঘুমা।
এটার নাম সম্ভবত রাঙা প্রভাত, খুবই সুন্দর নাম। আর এখানে হলো কাতার এয়ারলাইন্সের বিমান আছে, সৌদিয়া আছে, বিভিন্ন এয়ারলাইন্সের আছে। তো ঠিক আছে, আমরা ফ্লাইটে ওঠার সময় আপনাদের সাথে কথা হবে। এই যে রাস্তা দিয়ে এখন আমরা ফ্লাইটে চলে যাচ্ছি।
ভাই যে কোনো একটা রাখেন না কে, বুঝলাম না কোনো।
30 নম্বর। সো ভিউয়ার্স, আমরা এখন আছি আমাদের সিটে। আর এই যে আমাদের সিট, আর উইন্ডো সিটটা পাইনি, না পাওয়ার কারণে এখানে বসতে হয়েছে। আর এই হলো উইন্ডোর পাশ, আর এই হলো এই পাশ। এটা হলো বাংলাদেশ বিমানের বোয়িং 777 একটি এয়ারক্রাফট, আর বিশাল একটি বড় বিমান। অনেকগুলো পার্ট আছে, পোর্শন আছে। তো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, এই হলো অবস্থা। এখানে আছে একটা হেডফোন। তো এই যে হেডফোন, মানে মুভি দেখার জন্য অথবা গান শোনার জন্য।
ইয়া বুঝি না।
আর এখানে আছে ইনস্ট্রাকশন যে হ্যালো, এই যে হেডফোনটা কানেক্ট করলাম, কানেক্ট করে এখন মুভি দেখছি। আর এই হলো মুভি। আমাদের ফ্লাইট টেক অফের জন্য রেডি হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্লাইটটি চলতে শুরু করেছে, কিছুক্ষণের মধ্যেই আকাশে উড়বে। তো আকাশে উড়ার আগে আগে আপনাদেরকে আমি মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত কিছু তথ্য জানিয়ে রাখি। মালয়েশিয়া কিন্তু ই-ভিসা, বাংলাদেশিদের জন্য ই-ভিসা দেওয়া হচ্ছে। আর মালয়েশিয়ার ই-ভিসাটা পাওয়া খুব একটা কঠিন না, সঠিক প্রসেসে আবেদন করলে খুব সহজেই পেয়ে যেতে পারেন। এমনকি ফ্রেশ পাসপোর্টেও ভিসা পেতে পারেন, যদিও ফ্রেশ পাসপোর্টে ভ্রমণ করা একটু ডিফিকাল্ট, ইমিগ্রেশনে নানা ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তাই যাদের দুই একটা দেশ ভিজিট করা আছে তারা ট্রাই করলে ভালো হয়। আর মালয়েশিয়ার ভিসা নিজে নিজে কিভাবে প্রসেস করবেন এ সংক্রান্ত একটা ভিডিও আমি বানাতে পারি। আপনারা যদি কমেন্টে জানান আমাকে যে আপনারা জানতে চান কি না, যদি জানতে চান অবশ্যই আমি একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে হেল্প করব। চলেন আমরা এখন উঠতে থাকি।
এখন আকাশে উড়ে গেল, আর আমরা এখন বসে আছি ফ্লাইটে। আশা করি 3 থেকে 3.5 ঘন্টার মধ্যেই আমরা চলে যাব। আর আমাদের ফ্লাইটটি বাংলাদেশ বিমান, যেটা নাম হলো রাঙা প্রভাত, বোয়িং 777 সিরিজের একটি এয়ারক্রাফট। এই বিমানে করে আমরা যাচ্ছি মালয়েশিয়ার কুয়ালালামপুর ঢাকা থেকে। আর এখানে এই যে ডিসপ্লেতে বিভিন্ন ধরনের মুভি আছে, আমি অলরেডি মুভি দেখছি। আর এই হলো সুইচগুলো, এখানে একটি কম্বল রাখা আছে। এই হলো এয়ারক্রাফটের আমাদের যে পার্টটা আছে, এই পার্টটা। এক গ্লাস জুস এলো আর কি আমাদের জন্য, জুসটা খাচ্ছি, সাথে মুভিও দেখছি। এখানে ভালো ভালো মুভির কালেকশন আছে। আমি পাইরেটস অফ the Caribbean সিরিজের একটি মুভি দেখছি। আর এখানে খুব চমৎকার চমৎকার মুভির কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন। বাংলা, হিন্দি, তারপরে ইন্ডিয়ান বাংলা, তারপরে হলিউড লেটেস্ট ক্লাসিক, সব ধরনের মুভি আছে। আশা করি মুভি দেখে দেখে ভালো একটি সময় কাটাতে পারবো। তো আমি জুসটা খেয়ে নেই।
প্রচণ্ড ক্ষুধার্ত, আর খেয়ে নেই। খাবারের মধ্যে ভাত, রাইস, সবজি আর বিফ দেওয়া হয়েছে। কেউ চিকেন চাইলে চিকেনও নিতে পারবে। তো আমি বিফটাই নিলাম। আর সাথে বিভিন্ন ধরনের সালাদ দেওয়া হয়েছে, একটা ডেজার্ট দেওয়া হয়েছে, আর চা দেওয়া হবে আর কি, আর বিভিন্ন ধরনের উপকরণ দেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে দেখি খাবারটা খেয়ে তারপরে কথা বলছি। তো ভিউয়ার্স, আমরা লাঞ্চ শেষ করে এই যে এখন কফি খাচ্ছি। চা কফি দুটির অপশন ছিল, আমি কফি নিলাম। আমি একটা ঘুম ঘুম ভাব পাচ্ছে, এই ভাবটা কাটানোর জন্য, কারণ আমি একটা মুভি দেখছি। আর লাঞ্চটা মোটামুটি ছিল, ওই রাইসটা একটু স্মোকি স্মোকি ভাব ছিল, আর এই বিফটা খুব ভালো ছিল, সেই সাথে যে ডেজার্টটা ছিল সেটি খুবই ভালো। তারপরে সফট ড্রিঙ্কও দিয়েছে, সফট ড্রিঙ্কটা খেলাম, আর এখন কফি খাচ্ছি।
এখন ল্যান্ড করছে বিমান, আর দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্লাইটটি ল্যান্ড করে ফেলেছে এবং আমাদের ফ্লাইট থেকে নামার জন্য সব যাত্রীরা ইতিমধ্যেই দাঁড়িয়ে গেছেন। এখনও বিমানের চাকা পুরোপুরি থামেনি, তাও দাঁড়িয়ে গেছেন।
আমরা শেষ পর্যন্ত সাকসেসফুলি এসে ল্যান্ড করলাম কুয়ালালামপুরে। তো এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। চলেন ইমিগ্রেশন শেষ করে আপনাদের সাথে কথা হবে।
ভিউয়ার্স, আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যে ইমিগ্রেশন এরিয়ার দিকে যাচ্ছি, এটা হলো বাস। এই বাসে করে আমরা ইমিগ্রেশন এরিয়ার দিকে যাব। আর এই হলো বাসের অবস্থা। তো ভিউয়ার্স, আমরা এখন মালয়েশিয়ার ইমিগ্রেশন শেষ করলাম। আর ইমিগ্রেশন প্রসেসটা ভালোই ছিল, খুব স্মুথ ছিল। এই যে এখন আমরা ব্যাগেজ এরিয়ায় আছি, আর অলরেডি ব্যাগ আমাদের হাতেই আছে। যাবো বাইরে, আমাদের ড্রাইভার অপেক্ষা করছে, ড্রাইভার আমাদেরকে হোটেলে ড্রপ করে দেবে। আর এই ইমিগ্রেশনে আসলে আমাদেরকে তেমন কিছু জিজ্ঞেস করে নাই, বেসিক দু একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছে। আর অনেকে অনেকভাবে ভয় দেখাচ্ছিল যে কি হবে না হবে বা কীরকম করবে না করবে, কিন্তু আসলে সেরকম কিছুই হয় নাই, খুব ভালোভাবে স্মুথলি শেষ হয়েছে। তো আমরা এখন বের হয়ে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে।
এয়ারপোর্ট থেকে বের হয়ে আমাদের আগে থেকে রিজার্ভ করে রাখা ট্যাক্সিতে করে আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। এটা হলো কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে শহরে যাওয়ার রাস্তা, খুবই সুন্দর। এবং দেখতে পাচ্ছেন উনি হলেন আমাদের ড্রাইভার সাহেব, উনি একজন মালয়েশিয়ান নাগরিক। আর আমাদের এয়ারপোর্ট থেকে হোটেল অনেক দূরে, এয়ারপোর্ট থেকে আসলে মূল শহরটাই অনেক দূরে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বৃষ্টি নেমে এসেছে। মালয়েশিয়াকে বলা হয় বৃষ্টির দেশ, যখন তখন যে কোনো সময় এই দেশে বৃষ্টি চলে আসতে পারে। এখনো যেমন বৃষ্টি আমাদেরকে welcome জানালো।
সো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলের সামনে। এই যে এটা হলো আমাদের হোটেল। তো আমরা এখন হোটেল এন্টার করব। আর এই হলো আমাদের এই যে গাড়িতে আসলাম, এই গাড়িটি আমাদেরকে এয়ারপোর্ট থেকে পিক করে হোটেলে পৌঁছে দিয়ে যাচ্ছেন উনি। আর এই হোটেলে এখন আমরা গিয়ে চেক ইন করবো। চলেন আমরা চেক ইন করি, চেক ইন করে রুমে গিয়ে আপনাদেরকে সাথে কথা হবে, আপনাদেরকে অবশ্যই রুম দেখাবো।
সো এটাই হলো আমাদের রুম। রুমটি আপনারা দেখে নিন। আগামী 3 রাত আমরা এই রুমটিতেই থাকবো। তারপরে আমরা এখান থেকে চেক আউট করব। রুমটি দুইজন থাকার জন্য পারফেক্ট। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা ছোট কিন্তু ভালোই সুন্দর, সব কিছুই আধুনিক মনে হচ্ছে, সব কিছুই আছে এখানে। আর রুমের ভেতরটাও একটু দেখিয়ে দেবো আপনাদেরকে।
আর এটা হলো রুমের ভেতর, দুইটা বেড আছে, দুইজন থাকার মতো পারফেক্ট। আর বাকি যা যা প্রয়োজন সব কিছুই আছে। এখানে একটা টিভি আছে, তারপরে চায়ের কেটলি আছে, চায়ের সব উপকরণ আছে, পানি আছে, সব কিছুই আছে। তারপরে এখানে একটা টেবিল আছে বসে কাজ করার জন্য।
আমাদের রুমের আরেকটা জিনিস দেখাই, এই হলো আমাদের রুমের এই যে উইন্ডো। উইন্ডোতে আপনি রাতের ভিউ কীরকম আসছে আমি বলতে পারবো না। এই যে উঁচু উঁচু সব বিল্ডিং মালয়েশিয়ার, তো এগুলোই উইন্ডোতে দেখা যায় এবং খুবই সুন্দর একটি ভিউ। দিনের বেলা আপনাদেরকে দেখাবো যে এটা কীরকম আসে, এখন আর দেখাতে পারছি না। অলরেডি অনেক ক্লান্ত, এখন একটু ফ্রেশ হবো আমরা, হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে আমরা ডিনার করার উদ্দেশ্যে বের হবো, আর সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন আছি এই মালয়েশিয়ার কুয়ালালামপুরে। আমাদের হোটেল থেকে চেক ইন করে আমরা বের হলাম। তো চেক ইন করে বের হয়ে রাত 10টা 10:30 হয়ে গেছে ঘড়িতে। আমরা এখন এখানে আসছি ডিনার করার জন্য একটা রেস্টুরেন্টে, আমাদের হোটেলের পাশে।
দেখবা নি তা ভিডিও দিলে প্রেমিকা হলোর অভাব হইতো না। না পাগল হইতে হবে, আমরা তো আছি সঞ্জিদা।
সো ভিউয়ার্স, এটা হলো রাতের কুয়ালালামপুর, এই যে। আর আজকে আমরা প্রচণ্ড টায়ার্ড অলরেডি, আজকে অনেক জার্নি টার্নি করে আসছি বাংলাদেশ থেকে, এজন্য আমরা আর কুয়ালালামপুর এক্সপ্লোর করতে যাচ্ছি না। আর আমরা কালকে থেকে ঘুরতে বের হব আর রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি, এই কুয়ালালামপুর সুন্দর শহরের বৃষ্টি স্নাত জায়গা থেকে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আর দেখা হবে পরবর্তী ব্লগে। আগামীকাল সকালে দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আর নতুন কোনো জায়গা আমরা এক্সপ্লোর করতে যাব, তো আশা করি সাথে থাকবেন। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করে দিয়ে সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।